বড় ভাই, তুমি তো কোনো কাম করতাছো না।
কে, কি করলাম আমি আবার?
বাবা কতদিন নিচে মরে গেছে গা, তুমি জায়গা সম্পত্তি ভাগ করে দিতেছো না।
বাবে মরছে মাত্র 5 মাস রয়েছে। তোরা তো দিলাম ওই, এইবারে দিলাম তোরে, এইবারে নিলাম আমি।
গাছটা তো আর আমারে দিলা না।
গাছটা তোর জায়গা কেন পড়ছে? গাছটা পড়ছে আমার জায়গা, তুই কেমনে গাছ পাবি?
কে গাছ পড়ছে আমার সীমানাত।
এটা তুই কি কর বেটা, গাছ তো আমার সীমানা, তুই দেখ তোর কি কত বড় বাড়ি দিলাম আর আমি কত নিলাম।
তুমি দেও বালাসি, গাছটা আমার সীমানাত পড়ছে।
গাছটা তো আমার সীমাত পড়ছে।
এই গাছ যেমন হোক আমি নিয়ে ছাড় দিম।
বড় বাবুর উপরে কথা কস, তুই দেখ নু কেমনে নেস। বড় বাবুর ওই গাছ আমি নিয়ে ছাড়বো। যা।
আমিও দেখবো তুমি কেমনে নিয়ে ছাড়ো।
গেলি না, যা।
আমিও দেখবো কেমনে নিয়ে ছাড়ো তুমি।
মুকুল ভাই বাসায় আছেন?
বাসায় আছি তো, কে?
আমি ওই।
আইতাছি। কেলে দেখা দেখি করলাম?
দেখলাম তো দুই ভাই গাছ নিয়ে ঝগড়া লাগলেন।
শুনলই তো, কি কারণে সেটা বলো।
কি করেন ভাই?
এই যে গাছতলা দেখতেছি।
আমি আপনার তো একটা সংবাদ দিতে আইছি।
কি সংবাদ?
আপনার বড় ভাই আপনার নামে বিচার ডাকছে। আপনার দুই ভাই যে গাছ লাগাইতে লাগছিলেন, এটার বিচার ডাকছে। আপনার বড় ভাই মেম্বারের কাছে বিচার দিছে। আপনি কি করবেন?
কি কইলি? বিচার দিছে?
বিচার দিছে, হ।
করন যায়।
না, আপনার বড় ভাই 10,000 টাকা দিছে মেম্বারে। আপনি 15,000 দিয়েন, বিচার আপনার পক্ষে লইয়া মনে।
আচ্ছা, যা, যা, 15,000 দিম না, কিন্তু এই গাছ আমার চাই।
আচ্ছা, তাইলে আমি গেলাম।
আচ্ছা।
মানে
দুই ভাইতে তো কিছু দাম দইলো, কিছুটা মেম্বারে দিব মনে, আর কিছু আমি রাখি।
বড় ভাই, বাড়িতে আছেন?
আমি ওই আছি তো বাড়িতে। কে? ও, ছোট ভাই আইছত, কে লেগে আইছত?
শুনলাম আপনি বলে মেম্বারের কাছে আমার নামে বিচার দিছেন।
আমিও তো শুনলাম তুই মেম্বারের বিচার দিছিস আমার নামে।
শুনলাম আপনি বলে টাকাও খরচ করতেছেন।
আমিও তো শুনলাম মেম্বারের দাইনা তোরে তুই টাকা খরচ করতাছত।
আপনার কেডা কইছে?
মেম্বারের দাইনা তাবু বলে।
কি? হ্যাঁ তো আমারও কইছে।
দেখছ, দুই ভাই সুখে তাই মাইসে দেখতে না, দুই ভাই নামের ঝগড়া লাগাই দেয়। গাছটা আছে, খাও, প্রতি বছর ফল হইলে মসজিদ মাদ্রাসা দান করমু, বাবার আত্মারা শান্তি হইব।
হ বড় ভাই, ঠিকই কইছো, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
যা ভাই, মাফ করে দিলাম ভাই, যা তুই ভাই যা, যা ভাই।